আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি জ্ঞানকে লিপিবদ্ধ করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। নবীর উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কথা পৃথিবীতে সবচাইতে বেশি লিপিবদ্ধ করা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবারও প্রশংসা জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার কাছে যে তিনি আমাকে এমন বংশে জন্মগ্রহণ করিয়েছেন যে আলহামদুলিল্লাহ আমার দাদুর বাবার যে বই, সেই বইও আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আমার দাদু ছিলেন বড় আলিম, সেই সুবাদে ১৯০১ সালের বইগুলো আমি আলহামদুলিল্লাহ পেয়েছি। ছোটবেলা থেকে অনেক বই পড়ার নেশা বিধায় ছোটবেলা থেকে বহু রকম বই কেনার পাশাপাশি আলহামদুলিল্লাহ বিদেশি বই মদিনাতে যে মোটামুটি প্রায় ৩-৪ লক্ষ টাকার বই কেনা হয়েছে আল্লাহর ইচ্ছায় আলহামদুলিল্লাহ। এগুলো বলছি মূলত একটি ঘোষণা দেওয়ার জন্য। অনেক দুর্লভ কিছু বই আছে আমার কাছে, যেমন পিএইচডি গবেষণা করা মদিনা থেকে মমতাজ পাওয়া, এরকম প্রায় ৫০-এর অধিক বই আছে বিভিন্ন বিষয়ের উপরে। আমার কাছে আলহামদুলিল্লাহ মোটামুটি ৩ থেকে ৪ হাজার কপি বই আছে। জায়গা রাখার জায়গা নেই এরকম অবস্থা। সকল হাদিসের সরা, শরীয়ত, ফিকের, আইনের যেগুলো বই আপনারা দেখতে পাচ্ছেন, আল কোয়ানিন থেকে শুরু করে দেশভিত্তিক এবং মাসালাগুলো রিওয়ায়াতান, যেগুলো মাযহাবি মাসালা সেগুলো পর্যন্ত রিওয়ায়াতান যে বইগুলো পাওয়া যায় আলহামদুলিল্লাহ কিনেছে। এক এক করে বলার সময় নেই। যদি কোনো ভাই পিএইচডি করেন, যদি কোনো ভাই পিএইচডি করেন, সেই ভাইয়ের জন্যই শুধু এই সুসংবাদটা, যে যদি তার বিশেষ কোনো বই লাগে, আলহামদুলিল্লাহ হাদিস, উসুলে হাদিস, তাফসির, যেমন হাদিসের ফাইজুল বারি, ফাতহুল বারি, বুখারির তিনটা সরা আছে আলহামদুলিল্লাহ, সহিহ মুসলিমের সরা ইমাম নববীরটা আলহামদুলিল্লাহ আছে। ফিকের তো অসংখ্য বই, ফিক নিয়ে লেখাপড়া করেছি, নাইলুল আওতার, আল ইস্তিসকার, আল মুগনি সহ আর অন্যান্য যেগুলো বইগুলো আছে আলহামদুলিল্লাহ।
আল্লাহর ইচ্ছায়। মুআজামুস সাহাবা আপনারা দেখতে পাচ্ছেন, বুলুগুল মারামের একাধিক সরা আছে আলহামদুলিল্লাহ, তুহফাতুল আহওয়াজি, আইনুল মাবুদ, এগুলো আলহামদুলিল্লাহ সবার কাছেই থাকে। এগুলো 3 স্তরের বই সাজানো আছে, মূলত 3 ধাপে, এতগুলো বই রাখার জায়গা নেই। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় ছোটবেলা থেকে অনেক বই পড়ার নেশায় আর কেনা এই সংগ্রহগুলো হয়েছে। যে আমার এগুলো দাদুর বই, কিছু বই দেখেন আছে, দুরারুন নাসিহিন, তারপরে দুররাতুন নাসিহিন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মূলত 1901 সালের বই আমার দাদুর, এবং দাদুর বাবার একটা ফাতহুল বারি আছে, ফাইজুল বারি আছে, যেটা চামড়ায় লিপিবদ্ধ করা আছে। এমনিতে জাল ইস্তিসকার, সুনানুন নাসাই, ইবনু মাজা সহ ফাতহুল কাদির দেখতে পাচ্ছেন। এছাড়া পৃথিবীর যেগুলো রচনা সমগ্র, জুলভান, তারপর শেক্সপিয়ার, শরৎ, লুৎফর, শার্লক হোমস, ডেল কার্নেগির, যত পৃথিবীর সাহিত্য আছে সেগুলো রচনা সমগ্র পড়ে পড়ে আলহামদুলিল্লাহ ছোটবেলাতেই পড়ে পড়ে কি অবস্থা করেছি দেখেন। আর সেই সময় যেগুলো দর্শন, আইন, বাংলাদেশ আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো বিষয়ে শুধুমাত্র যে সকল ভাইয়েরা গবেষণা করবেন, যে সকল ভাইয়েরা গবেষণা করবেন, পিএইচডি করছেন অথবা এমফিল শেষ করেছেন, পিএইচডিতে ট্রান্সফার হবেন, সেই সকল ভাইদের যদি বই লাগে সেই বিষয়ের উপরে, তাহলে ইনশাআল্লাহ বলবেন। এমনিতে কাউকে দেওয়া যাবে না। এই যে একটা মুসনাদে আহমদ দেখতে পাচ্ছেন, এক খণ্ডে প্রায় 2700টা হাদিস আছে, এই খণ্ডে এক খণ্ডেই সমাপ্ত। অসংখ্য বই আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায়, মহান আল্লাহ তাআলা আল্লাহর ইচ্ছায় আমাকে এগুলো কেনার এবং একটু ঘাঁটাঘাঁটি করার তৌফিক দান করেছেন। বই রাখার জায়গা নেই বিধায় বিভিন্ন জায়গাতে বই রাখা আছে, শ্বশুর বাড়িতে আছে, ঢাকাতে আছে, কুমিল্লাতে আছে আমার বই। এখানে 3 সারি করে রেখেছি দেখেন, তাও বই রাখার জায়গা নাই। বই রাখতে মদিনা থেকে বই পাঠাতে 1,20,000 টাকা শুধু জাহাজ ভাড়া লাগছে। এগুলো আসলে আমরা যারা হুজুর মানুষ হই তাদের আর্থিক একটু সচ্ছলতা কমই থাকে, তথাপি আল্লাহর ইচ্ছায় আইনের উৎস, গোটা পৃথিবীর আইন ভাষা দেখেন, একবারে সকল ধ্বনি তথ্য, ধ্বনি বিজ্ঞান থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রাচীন ইতিহাস, আসলে সকল বিষয়ে বই আলহামদুলিল্লাহ আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে তাহলে সে ভাই আমাকে বলতে পারেন। এই বইগুলো অনেক সময় থেকে যায়, লক্ষ লক্ষ টাকার বই কিনে ভাবছি কি হচ্ছে, তাহলে যেগুলো প্রয়োজনীয় বই মোতালা করার জন্য সেগুলো তো নিয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক বই দেখা যায় অনেক দুর্লভ, অনেক ভাইয়েরা থাকেন না। মদিনা ইউনিভার্সিটি থেকে অনেক পিএইচডি করা বই আলহামদুলিল্লাহ নিয়েছি, পেয়েছি। সেই বইগুলো যদি কোনো ভাইয়ের লাগে তাহলে যে আলমারি ভর্তি, আলমারি ভর্তি বই আছে আলহামদুলিল্লাহ। প্রায় 3.5 থেকে একবার গুনেছিলাম ৪,০০০-এর কাছাকাছি কপি বই আছে। আপনারা যদি কারো বিষয়ভিত্তিক লাগে আর শুধুমাত্র গবেষকদের জন্য, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব পরিচিত জন হলে। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। সব সময় বই পড়ার নেশায় থাকতে হবে। বই পড়লে জ্ঞান বাড়বে, হার্ড কপি পড়ার অভ্যাস করতে হবে। জ্ঞান আজ পরজীবী হয়ে পড়েছে, গুগল মামা, কংস মামার কাছে সব জ্ঞান বন্দী হয়ে পড়েছে। কেউ কিছু জিজ্ঞাসা করলেই শুধু চার্জ করে গুগলে, কিন্তু মাথাতে চার্জ করার কথা বেমালুম ভুলে যায়। তো ইনশাআল্লাহ আমরা সকলে এই ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করার চেষ্টা করব। সকল বিষয়েরই বই আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখলেন, যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে, আমার মনে হয় মাঝে মাঝে এত টাকার বই কিনে কি করছে, অনেকগুলো তো কাজেই লাগছে না, পড়ে আছে, তাই এই ইয়াটা দেওয়া ঘোষণাটা। অনেক ভাই আছেন, অসংখ্য বই, সকল বিষয়ের অসংখ্য বই, প্রত্যেক বিষয়, এমনকি দেশভিত্তিক যেগুলো ফাতুয়ার কিতাবগুলো আছে, মাজমাআতান যেগুলো আছে, সেগুলো পর্যন্ত আলহামদুলিল্লাহ কিনেছি, যাতে করে গবেষণা করতে পারি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।